x3 নাকি 12, কোনটা যেটাই চান সেটাই আছে আমাদের কাছে। এই মুহূর্তে ইউজড আমাদের কাছে চলে এসেছে insta360 x3 এবং হচ্ছে gopro hero 12। তো একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন এই ক্যামেরাগুলো আছে। তার আগে আমি বলে নিই, আমাদের কাছে যে ক্যামেরাগুলো থাকে সবগুলাই হচ্ছে দেশীয় ইউজ করা, আমাদের থেকেই নেওয়া হয় ম্যাক্সিমাম ক্যামেরাগুলো, এবং আমাদের কাছে অনেকে এক্সচেঞ্জ করে আর আপডেট মডেল নেয় অথবা সেল করে যায়। ওই ক্যামেরাগুলোই আমরা সেল করি। তাছাড়া অন্য কোনো জায়গা থেকে আমরা ইউজ ক্যামেরা কালেকশন করি না। তাই আমাদের থেকে নিশ্চিন্তে আপনারা ইউজ অ্যাকশন ক্যামেরাগুলো নিতে পারেন। তো এখন আমরা হচ্ছে আনবক্সিং করে দেখব এই ক্যামেরাগুলোর কন্ডিশন কি কি। এই দুইটা ক্যামেরার সাথে ইনভয়েস আছে, ইনভয়েসও আপনারা দেখতে পারবেন যে এটা পারচেজ ডেট কবে ছিল। তো চলুন আমরা প্রথমে insta360 X3টা দেখি। এটা হচ্ছে এটার পারচেজ ডেট মেমো, এই যে আমাদের সব থেকে নেওয়া হয়েছিল। এবং এখানে ডেটটা দেখেন, ডেটটা হচ্ছে এখানে 7/4, মানে হচ্ছে 7 হচ্ছে মান্থ হবে আর 4 হচ্ছে ডেট হবে। এটা হচ্ছে 2 মাস আগেই নেওয়া হয়েছে, যে 2024। একদমই ফ্রেশ কন্ডিশন আছে ক্যামেরাটি। ক্যামেরাটি যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে ক্যামেরা, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নাই, কোনো ডাস্ট নাই, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। তো এই হচ্ছে ক্যামেরাটি, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ এবং ডাস্ট ছাড়াই আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 30,000 টাকায়, যেটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 42,000 টাকা। তো যেহেতু এটা 2-3 মাস ইউজ করা হয়েছে, তো এটার প্রাইস পড়ে হচ্ছে মাত্র 30,000 টাকা। এটার সাথে অ্যাক্সেসরিজ যা যা থাকার, যেমন একটা চার্জিং কেবল, একটা পাউচ, এগুলো সবই আছে। আর আলাদা যদি অ্যাক্সেসরিজ লাগে ওটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো তারপর আমরা দেখবো হচ্ছে হিরো 12টি। তো হিরো 12, চলুন এটারও আনবক্সিং করে দেখা যাক। এই হচ্ছে এটার ম্যানুয়ালগুলো, এই হচ্ছে ক্যামেরা, এটাও একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নাই। আর এটা হচ্ছে গোপ্রো ইন্ড্রো ব্যাটারি। এই হচ্ছে ক্যামেরা, 100% ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং 100% এটার যে অরিজিনাল রেজলিউশন আছে ওটাই পাবেন। তো এটাও কিন্তু আমাদের সব থেকে কেনা হয়েছিল। এটার সাথে একটা এক্সটার্নাল চার্জারও আছে, এটা এখানে আপনি তিনটা ব্যাটারি একসাথে বসিয়ে চার্জ দিতে পারবেন। তো এটার সাথে যে মেমোটা আছে, মেমোটা আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এটার পারচেস মেমো।
যেখানে দেওয়া আছে 11/14-তে কিনা হয়েছিল 2023-এ, মোটামুটি আপনার 8-9 মাসের মতো হয়েছে, বাট এটা খুবই কম ইউজ হয়েছে। এটা আপনারা কন্ডিশন দেখলে বুঝতে পারবেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 28,000 টাকা। 28,000 টাকায় এই ক্যামেরাটি পেয়ে যাবেন। তো যাদের লাগবে সরাসরি ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে Jamuna Future Park, level 4, block A, shop number 23A। তাছাড়া আমাদের প্রতিটা প্রোডাক্টে আপনি চাইলে 5,000 টাকার ওপর অ্যামাউন্টে EMI করতে পারবেন। 29টা ব্যাংকের মাধ্যমে আমরা EMIতে দিয়ে থাকি, সেক্ষেত্রে কন্ডিশন প্লাস চার্জ প্রযোজ্য। ধন্যবাদ সবাইকে।